আমি সবসময় তোমাদেরকে ভালো ভালো রেস্টুরেন্টের সন্ধান দিই। তো গুলশানে যদি তোমরা একটু পশ জায়গায় বসে বারবিকিউ খেতে চাও, তাহলে তোমাদের জন্য আজকের রেস্টুরেন্টটা। রেস্টুরেন্টের ডেকোরেশনটা এত সুন্দর, একদম পরিবার নিয়ে বসার মতো একটা রেস্টুরেন্ট। আমার কাছে খুবই ভালো লাগছে। ওদের ইনডোর আউটডোর দুইটাই আছে। সো এটা হচ্ছে ওদের আউটডোর। আমি তোমাদেরকে একটু সংক্ষেপে দেখিয়ে দিয়েছি। তবে একটা কথা বলে দিই, এখানে কিন্তু খাবারের প্রাইস টু মাচ, মানে খাবারের প্রাইস অনেক বেশি। সামথিং একটা যে চিকেন ললিপপ বা চিকেন ড্রামস্টিক, যেটা প্রাইস 200-250 টাকা হওয়ার কথা, সেটা এখানে 850। কাবাব তো হচ্ছে 1000-এর নিচে কোনো কাবাব নেই, সিম্পল কাবাব অনেক বেশি দাম। তবে খাবার অনেক বেশি মজার। ওরা welcome food হিসাবে হচ্ছে এই পাঁপড় আর গ্রিন চাটনিটা দেয়, এটা আমার কাছে খুবই ভালো লাগছে। তারপর হচ্ছে আমি ওদের চিকেন ড্রামস্টিকটা অর্ডার করছিলাম, এটার প্রাইস হচ্ছে 850 টাকা। এটা কিন্তু লেগ না, জাস্ট হচ্ছে উইংসের যে মাথাটা আছে ওইটা দিয়ে ড্রামস্টিকটা বানায়। সো আমার কাছে প্রাইস অনেক বেশি মনে হয়েছে, কিন্তু খাবারের টেস্ট অনেক ভালো। আর যেহেতু গুলশানের মতো এইসব জায়গায় একটু খাবারের প্রাইস বেশি হবে, তো তোমরা যদি পরিবার নিয়ে যেতে চাও অথবা ফ্যামিলি নিয়ে ভালো একটা জায়গায় বসে কাবাব খেতে চাও, তাহলে তোমরা এখানে যেতে পারো। আমার কাছে রেস্টুরেন্টটা অনেক বেশি ভালো লেগেছে। আর এটার লোকেশন হচ্ছে গুলশান, একদম পান্ডা ডাম্পলিংসের সাথের বিল্ডিংয়ে।